হ্যালো সবাই, কেমন আছেন? কেমন ঠান্ডা পড়ছে? ডিসেম্বরের মাস পড়েই গেল, ভালোই ঠান্ডা পড়ছে। হ্যাঁ, আমি জানি। তো আজকে যে কারণে এই ভিডিওটা করা সেটা হচ্ছে এই যে লোকেশান। কি দেখতে হয় ফ্ল্যাট কিনতে গেলে আমি আগেও বলেছি, সেটা হচ্ছে লোকেশান আর ব্যালকনি। অবশ্যই আমার তো খুব ভালো লাগে ব্যালকনিটা দেখানো, কারণ ব্যালকনিটা না দেখে আমি কিছু বুঝি না। সেটা হলো ব্যালকনি দেখাতেই হবে। সেই ব্যালকনিতে দাঁড়িয়ে থেকে যেটা আছি সেটা হলো এইরকম একটা ব্যালকনি, একদম এক্সিলেন্ট এবং প্রাইম লোকেশান। লোকেশানটা হচ্ছে Dum Dum private road, on road. এই রাস্তা দিয়ে ওই যে সামনে দেখতে পাচ্ছেন, ওই যে চেন পরা ভদ্রলোক দাঁড়িয়ে আছে আবিরবাবু, ওই আবিরবাবুর ঠিক একটু এগোলেই কিন্তু ওখানটায় আপনার নাগের বাজার একদম ক্রসিং। আর এদিক দিয়ে সোজা চলে গেলে 1 থেকে 1.5 kilometre Dum Dum station, metro station, একদম ওই রাস্তার ওপরেই আছে G+7 building এর একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফ্ল্যাট। আপনাকে আমি চ্যালেঞ্জিং প্রাইসে দেবো। আপনি অন রোডে পাবেন মাত্র 5,500 টাকা করে স্কোয়ার ফিট। আপনি পাবেন কোথাও? আপনি আমায় বলুন যে আপনি পেলে আমাকে বলবেন, আমি কিনবো, ঠিক আছে? 1,600 স্কোয়ার ফিটের ফ্ল্যাট দেবো, 3 BHK, 2 washroom আর একটা huge spacious dining drawing, bank loan approved. এটা একটা সেকেন্ড বেডরুম এবং বেডরুমটার সাথে কিন্তু সুন্দর একটা ভিউ পেয়ে যাচ্ছেন। এই যে দিক, এই দিকটা হচ্ছে উত্তর দিক, এই সাইডটা হবে পূর্ব দিক। তো বাস্তু মতে পশ্চিম দিকে আপনার ওয়াশরুম হচ্ছে। এই যে ডাইনিং ড্রয়িংটা দেখতে পাচ্ছেন, একটা ওপেন কিচেন আছে। এদিকটা হচ্ছে ইস্ট সাইড, পূর্ব দিক যেটা বললাম। এখানে একটা কাউন্টার বেসিন যদি মনে হয়, আর না হলে এখানটা একটা ওয়ার্ড্রপ বা শোকেস এরকম কিছু করতে পারবেন। এটা হচ্ছে একটা কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটা কিন্তু হ্যাঙ্গিং কোমোড দিয়ে পুরো কমপ্লিট। ওপরের দিকে অনেক জায়গা, একটা থার্ড বেডরুম এবং যেটা সাউথ খোলা, এই যে পুরোটাই আপনার টাইলস কমপ্লিট আছে। This side your second balcony and এটার দিকটা হচ্ছে আপনার একদিক পাচ্ছেন পূর্ব দিক, আরেকটা দিক দক্ষিণ দিক। মাত্র 5,500 টাকায় পেয়ে যাচ্ছেন সুখনীড় রিয়েল এস্টেটে, যেটা আপনার 1,600 স্কোয়ার ফিট, G+7 building এর 7 floor, top floor, lift available, excellent আপনার পজিশন আছে। এই বিল্ডিং এ কার পার্কিং নেই, কিন্তু কার পার্কিং এই বিল্ডিং এর পেছনেই আপনি পেয়ে যাচ্ছেন। একদম পয়সা দিতে হবে, বিনামূল্যে না, কিছু কম বেশি করে দেওয়া যাবে, করে দেবো। ক্যাশে নিলেও হবে, লোন নিলেও কিছু কম বেশি করে দেবো। অনেকে ভাবে যে টপ ফ্লোর মানে বিশাল গরম, হেভি গরম। আরে ভাই না রে বাবা না, ফ্লোরটা দেখতে হবে ওপরে কি করা আছে। দেখুন টাইলসের কাজ কমপ্লিট করা আছে। এটা হলো একদম টপে আছে, দেখতে পাচ্ছেন? এদিক থেকে স্টেশন সোজা। তাহলে দেরি না করে যোগাযোগ করুন ডিসপ্লে দেওয়া ব্রোকারের নাম্বার। অবশ্যই ব্রোকারেজ অ্যাপ্লিকেবল প্রপার্টি, সেটা আপনি কথা বলে নেবেন। আর খুব সুন্দর একটা ভিউ আছে ছাদের দিকে, আপনি আপনার মতো করে ইউজ করে নিতে পারবেন। সিএসসি লাইনের মধ্যে আছে। তো যদি এই প্রপার্টিটা নিয়ে আরও কিছু জানতে হয় ডিসপ্লে নাম্বারে ফোন করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন তাদের সাথে যারা এইসব প্রপার্টি কিন্তু ইন্টারেস্টেড।